চীন সফর বাতিল করে অক্টোবর ও নভেম্বরে যাদের মুখোমুখি হবে আর্জেন্টিনা। অক্টোবরে চীন সফরে যাওয়ার কথা ছিল আর্জেন্টিনা জাতীয় দলের, কিন্তু সফরটি হচ্ছে না বলে জানিয়েছে আর্জেন্টিনার সংবাদমাধ্যম টিওয়াইসি স্পোর্টস। চীন সফর বাতিল করে যুক্তরাষ্ট্রে মেক্সিকোর মুখোমুখি হবেন লিওনেল মেসিরা। 2022 বিশ্বকাপের পর প্রথমবারের মতো মেক্সিকোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের আগেই জায়গা নিশ্চিত করা আর্জেন্টিনা সেপ্টেম্বরে বাছাই পর্বে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে। বাংলাদেশ সময় অনুযায়ী 5 সেপ্টেম্বর বাছাই পর্বে বুয়েনস এইরাসে ভেনেজুয়েলার মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর 10 সেপ্টেম্বর শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ স্বাগতিক ইকুয়েডর। বাছাই পর্বে শেষে ইকুয়েডর থেকে যুক্তরাষ্ট্রের বিমান ধরবে আর্জেন্টিনা। সেখানে 2026 বিশ্বকাপের স্বাগতিক মেক্সিকোর মুখোমুখি হবে লিওনেল স্কালোনির দল। মেক্সিকোর পাশাপাশি আগামী বিশ্বকাপের জন্য দুই আয়োজক দেশ যুক্তরাষ্ট্র ও কানাডা। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, শিকাগোর গুলজার ফিল্ডে আগামী 8 থেকে 14 অক্টোবরের মধ্যে মেক্সিকোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। 2022 বিশ্বকাপে সি গ্রুপ থেকে সর্বশেষ মেক্সিকোর বিপক্ষে খেলেছে আর্জেন্টিনা। লুসাইল স্টেডিয়ামে অনুষ্ঠিত সেই ম্যাচে লিওনেল মেসি ও এনজো ফার্নান্দেজের গোলে 2-0 গোলে জিতেছিল মেসির দল। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, এই সফরেই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনাকে নিয়ে আরও একটি প্রীতি ম্যাচ আয়োজনের চেষ্টা চলছে। এই ম্যাচের প্রতিপক্ষ এখনও নিশ্চিত হয়নি। আর্জেন্টিনা আরেক সংবাদমাধ্যম ক্লারিন জানিয়েছে, চীন সফর আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের এএফএ জন্য আর্থিক।